পাটের গুদামের পাশ থেকে তাজা বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে Dakshin Dinajpur তপন থানার উত্তর বজরপুকুর আশ্রমমোড় এলাকায়। এ ঘটনায় রীতিমতো আতঙ্কের সৃষ্টি হয়েছে এলাকায়। সমাজ বিরোধীরা কবে কখন এমন ঘটনা ঘটিয়েছে তা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে, নয়াবাজার এলাকার বাসিন্দা সুশান্ত সিংহ বজরাপুকুর আশ্রমমোড় এলাকায় রয়েছে তার পাটের গুদাম। প্রতিদিনের মতো রবিবার রাতেও গুদামের সদর দরজা বন্ধ করে তালা লাগিয়ে বাড়ি ফেরেন সুশান্তবাবু। সোমবার সকালে তার গুদামের সামনে একটি তাজা বোমা দেখতে পান স্থানীয়রা, যার জেরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় গঙ্গারামপুর ও তপন থানার পুলিশ। পুলিশ বোমাটি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। এদিকে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে বজরাপুকুর এলাকায়। কে বা কারা ঘটালো এই ঘটনা তা নিয়ে ধন্দে স্থানীয়রা। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা সুশান্ত সিংহ কি বলেছেন শুনুন।
শত্রু আমার নেই।
বম পাওয়া গেল, পাশাপাশি আপনার এসে গোডাউনে বম নিক্ষেপও করা হয়েছে।
হ্যাঁ,
এতে কি আপনার আতঙ্কিত?
আতঙ্কিত বলতে যে জিনিসটা যেন পুনরায় আর না হয়, আমি এইটুকুনি আশাবাদী সকলের কাছে, আপনাদের কাছেও আশাবাদী। আপনারা যেভাবে সহযোগিতা করতেছেন এইটাইতে এর মাধ্যমে যেন এই জিনিসটা যেন কেটে ওঠে।
থানায় কি অভিযোগ করবেন?
না, আমাকে থানা আইসি বলেছিল। আমি বললাম, দেখুন আমার কারোর প্রতি কোনো সন্দেহ নেই, কাজে আমি রাতে দেখতে পাইনি, কার বিরুদ্ধে আমি ইন্ডিভিজুয়াল করবো।
একদম একদম ঠিক। আপনার নাম?
সুশান্ত সিংহ।
সুশান্ত সিংহ। ঠিক ঠিক।
হ্যাঁ, সিংহ।
এ বিষয়ে স্থানীয় কিশোর শ্রীবাস পাল কি বলতে চেয়েছেন শোনাবো।
এসে দেখলাম ওখানে একটি বোম পড়েছিল।
হ্যাঁ,
পুলিশ তপন থানা এবং গঙ্গারামপুর থানা থেকে পুলিশ এসেছিলো, এসে বোমটাকে উদ্ধার করে থানায় নিয়ে গেছে।
তো ওটা তুমি বম তুমি বুঝলে কি করে?
হ্যাঁ, সুতা দিয়ে বাঁধা ছিল, মানে সুতা দিয়ে বাঁধা ছিল, সেটাকে দেখলাম, দেখে সবাই বলছে বোম, এখানকার লোকজন বলছে বোম, সেই জন্য ওইভাবে বুঝলাম বোম।
আচ্ছা
এই ঘটনায় কতটা আতঙ্ক মনে হচ্ছে?
এই ঘটনায় আতঙ্ক তো মনে হচ্ছে।
কোনো শব্দ টব্দ পেয়েছিলে?
আর কোনো শব্দ টব্দ পাইনি, আমি তো সকালে দেখেছি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। নাম কি তোমার?
আমার নাম শ্রীবাস পাল।
পুলিশ কি নিয়ে গেছে বা আমাদের?
পুলিশটি বোমটা উদ্ধার করে নিয়ে গেছে।
ঠিক ঠিক।
এ বিষয়ে জেলার পুলিশ সুপার চিন্ময় মিত্তাল কি বলতে চেয়েছেন শুনব।
একটা অবজেক্ট পাওয়া গেছে, ওটা মানে ওই রকম লাগছে, আমরা দেখছি ওটা উদ্ধার করে ওটা বোমা আছে কি কি না কি আছে ওটা তদন্ত করে দেখা হচ্ছে।
এখন উদ্ধার হয়ে গেছে?
হ্যাঁ, ওটা ওখান থেকে রিমুভ করা হয়েছে।
মানে এ নিয়ে কোনো অভিযোগ টভিযোগ বা কিছু?
না, এখন অবধি আমরা কিছু অবজেক্ট পাইনি।
তবে এই জাতীয় ঘটনার পুনরাবৃত্তি চান না মানুষ। দক্ষিণ দিনাজপুরে তপন এবং বালুরঘাট ঘুরে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।